بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি হুজ্জাতিল্লাহ ওয়া জামিউস সালিহিনা মিন ইবাদিল্লাহ। আম্মা বাদ। জামাতে নামাজ নিয়ে আমরা পরপর চারটি অংশে আলোচনা করেছি। এ পর্বে আশা করব যে জামাতের বিধানগুলো শেষ করব। তবে আমরা জামাতে নামাজ পড়ার সময় অনেক সময় অনিচ্ছাকৃতভাবে ইমামের কাজের পূর্বে আমরা অনেক কাজ করে ফেলি। অর্থাৎ দেখা গেল যে ইমাম রুকুতে যাবেন তার আগেই আমরা চলে যাই, বা ইমাম সেজদাতে যাবেন তার আগেই আমরা চলে যাই, এবং ঠিক ইমাম রুকু থেকে উঠে দাঁড়ানোর পূর্বেই আমরা উঠে দাঁড়াই, অথবা সেজদা থেকে মাথা তোলার পূর্বেই আমরা মাথা তুলে নিই। যদি অনিচ্ছাকৃত এই কাজটি হয়, যদি ইচ্ছাকৃত হয় তাহলে নামাজ বাতিল হবে, যেহেতু রুকুন রুকু রুকুতে কম বেশি বা না জামাতের সাথেই পড়তে হবে। যদি অনিচ্ছাকৃত এই কাজটি হয় তাহলে আমাদের করণীয় কি এবং নামাজের অবস্থা কি? যদি ইমাম সাহেব রুকুতে যা হয় রুকুতে হবে অথবা সুজুদে, যদি ইমাম সাহেব রুকুতে যাওয়ার পূর্বে আমরা রুকুতে চলে যাই আর দেখি যে ইমাম সাহেব রুকুতে যাননি, তাহলে সাথে সাথে যাতে উঠে যাই এবং ইমাম সাহেবের সাথে আবার রুকুতে যাই। তাহলে এখানে দুটো রুকু হিসাব হবে না, ইমামের সাথে একটাই রুকু হিসাব হবে। এবং ইমাম রুকু থেকে মাথা তোলার পূর্বে, অর্থাৎ ইমাম রুকুতে রয়েছেন, আমরা রুকুতে রয়েছি, ইমাম ওঠার পূর্বে আমরা উঠে গেছি, যখনই দেখছি না ইমাম রুকুতে আছেন সাথে সাথে রুকুতে চলে যেতে হবে। এবং এটা দুটা রুকু হিসাব হবে না, কারণ ইমামের সাথে যেহেতু নামাজ পড়ছি, ইমাম যেহেতু একটি রুকুতে আছেন, তাই আমাদের রুকু একটি হিসাব হবে, নামাজ সহি হবে। ঠিক সেভাবেই যদি সেজদাতে এই কাজ হয়, সেজদা করার সময় যদি ইমামের সেজদাতে যাওয়ার পূর্বে আমরা সেজদাতে চলে যাই, ইমাম এখন বসে আছেন, সেজদাতে যাননি, আমরা তার আগে সেজদাতে চলে গেছি, আমাদের পক্ষ থেকে, আমাদের মধ্য থেকে কোনো এক ব্যক্তি নামাজি ইমামের পূর্বে সেজদাতে যাওয়ার সাথে সাথে তাকে মাথা তুলে নিতে হবে এবং ইমামের সাথে সেজদাতে যেতে হবে। এবং মাথা তোলার সময় ইমামের পূর্বে মাথা তোলা যাবে না, বরং যদি ইমাম সেজদা থেকে উঠার পূর্বে মামুম সেজদা থেকে মাথা তুলে নেয় এবং দেখে যে ইমাম এখনও সেজদাতে আসেন, সাথে সাথেই সেজদাতে চলে যেতে হবে। এবং এভাবে তার নামাজ যে তিনটা সেজদা হবে না, বরং দুটোই সেজদা হিসাব হবে, যেহেতু ইমামের সাথে পড়ছে। কিন্তু অনেক সময় হতে পারে এ কাজটি অনিচ্ছাকৃত হওয়া সত্ত্বেও দেখা যেতে পারে যে রুকুতে যাওয়ার সময় যে আমরা রুকু থেকে মাথা তুলে নিয়েছি এবং তুলে নেওয়ার পর ইমাম এখনও রুকুতে আছেন, কিন্তু যেহেতু ইমাম রুকুতে আছেন আমাদেরকে অবশ্যই রুকুতে যেতে হবে, তাই আমরা আবার রুকুতে ফিরে যাওয়ার পূর্বে ইমাম রুকু থেকে যদি উঠে যান, তাহলে যেহেতু ইমামের পূর্বে ইমামের সাথে রুকু থেকে উঠিনি, তাই এটা দুটো রুকু হিসাব হয়ে যায়, নামাজ বাতিল হবে। এই কাজটা যদি সেজদাতে হয়, যদি ইমাম সাহেব সেজদাতে থাকেন এবং পুরা জামাত সেজদাতে থাকে, ইমাম সাহেব সেজদা থেকে উঠার পূর্বে মামুম যদি উঠে যায়, মাথা তুলে নেয় এবং তুলে নেওয়ার পর দেখে যে ইমাম সাহেব উঠেনি এবং সাথে সাথে যদি সেজদাতে যেতে চায় এবং যেতে যেতে দেখে যে ইমাম সাহেব উঠে গেছেন, অর্থাৎ তার সেজদাতে যাওয়ার পূর্বে যদি ইমাম সাহেব উঠে গেছেন তাহলে নামাজ তো বাতিল হবে না, কারণ দুটা সেজদা নিয়ে একটা রুকুন। এ কাজ যদি পরপর দুটি সেজদাতেই হয়, তাকরার হয়, তাহলে নামাজ বাতিল হবে। কিন্তু যদি এ কাজ অনিচ্ছাকৃত একটি সেজদাতে হয়ে থাকে তাহলে নামাজ বাতিল হবে না। কিন্তু এ কাজটি রুকুতে যদি হয় তাহলে নামাজ বাতিল হবে, কিন্তু সেজদাতে যদি হয় এবং পরপর দুটি সেজদাতে যদি এই কাজটি হয় তাহলে নামাজ বাতিল হবে। যদি একটিতে হয় তাহলে নামাজ বাতিল হবে না।
দুটো কথা বা দুটো বিধান, দুটো মাসআলা এখানে বলে বলবো। যদি অনিচ্ছাকৃত মামুম মাথা তুলে নেয়, যেটা বললাম, এবং যে কোনো অবস্থাতেই ইমাম নামাজ পড়ছেন, মামুম নামাজ পড়ছে, নামাজি নামাজ পড়ছে জামাতে, যেহেতু জামাতে ইমাম সাহেবের সাথে নামাজ পড়তে হয়, তাই মামুমকে অবশ্যই ইমামের তাবাইয়াত বা অনুসরণ করতে হবে প্রত্যেকটি কাজে। এবং যদি ইমামের পূর্বে ইমাম সূরা হাম পড়ে শেষ করলেন, আল্লাহু আকবার বললেন, তার আগে মামুম বা নামাজি যে জামাতে নামাজ পড়ছে রুকুতে চলে গেল, ইমাম এখনও যাননি, এবং বুঝতে পারলো যে আমি ইমামের পূর্বে চলে গেছি, এবং ওখানে গিয়ে যদি অপেক্ষা করে যে ইমাম আসা পর্যন্ত, তাহলে তার নামাজ তো সঠিক হবে। উচিত তার মাথা তুলে নেয়া এবং ইমামের সাথে সাথে যাওয়া। যদি না ওঠে এবং ওখানে অপেক্ষা করে ইমাম রুকুতে আসা পর্যন্ত, তাহলে নামাজ তো সঠিক হবে, কিন্তু এহতিয়াতে মুস্তাহাব হচ্ছে এই নামাজটাকে তাকরার করা। নামাজ সাহি, কিন্তু মুস্তাহাব যে দ্বিতীয়বার নামাজ পড়া। এবং এই পর্যায়ে জামাতের ইহকাম, যদি মামুম বা নামাজিদের জায়গা যেখানে নামাজিরা ইমামের পিছনে দাঁড়াচ্ছে, অনেক সময় আমরা দেখি দোতলা তিনতলা ভবনে মসজিদে জামাত হয়, যদি এই মামুমরা যে ইমামের থেকে উপরের স্থানে দাঁড়িয়ে আছে, প্রথম কথা ইমামকে মামুমের উপরে দাঁড়ালে চলবে না, কোনো অবস্থাতেই জামাত হবে না। মামুম ইমামের উপরে দাঁড়াতে পারে, কিন্তু কথা হচ্ছে এত উপরে যা সাধারণ উপর বলে একতলা পর্যন্ত, কিন্তু হাইট যদি, উচ্চতা যদি অনেক বেশি হয় কয়েকতলা ভবনের মতো, তাহলে সে জামাত বাতিল হবে। আর যদি সামান্য উঁচু হয়, যেটা সমাজে রয়েছে, মসজিদ মসজিদে রয়েছে, একতলা ভবন উপরে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাহলে কোনো অসুবিধা নেই, জামাত সহি। কিন্তু সাধারণ চোখের বেশি উঁচু হলেই নামাজ বাতিল হবে। দুই, যদি কোনো একটি লাইনে যদি এমন কোনো বাচ্চা থাকে যে সাবালক নয় এবং ভালো মন্দ বোঝে, অর্থাৎ সাবালকের কাছে কাছাকাছি বারো তেরো চোদ্দো বছরের ছেলে, অর্থাৎ এখন পুরোপুরি শারঈ হিসেবে সে বালিগ হয়নি, সাবালক হয়নি, কিন্তু ভালো মন্দ সব কিছু বোঝে, যদি এমন ছেলের পার্থক্য হয়ে যায়, ছেলে হোক বা মেয়ে হোক, পার্থক্য হয়ে যায়, এবং এই ব্যবধানটা যদি পা খুলে এক কদমের মতো হয়, তাহলে এখানে কয়েকটি প্রশ্ন থাকতে পারে।
যে সে জানে যে তার নামাজ এমন অবস্থায় কোনো অসুবিধা নেই, সঠিক, কারণ একটা বাচ্চা বেশি হলে একজনের জায়গা নিয়ে থাকতে পারে, এক কদমের বেশি ফাসলা ব্যবধান হবে না, তাহলে তার নামাজ সঠিক হবে। যদি সে জানে যে হ্যাঁ তার নামাজ সঠিক, ব্যবধান বেশি নয়, তাহলে সে নামাজে ইক্তেদা করতে পারবে। আর যদি সে জানে যে না ব্যবধান খুব বেশি এবং এক কদমেরও বেশি, এবং যদি পাশে দাঁড়ায় তাহলে তার জামাত হবে না, তাহলে তাকে তার সেই জামাতে ইক্তেদা করা বা জামাতের সাথে নামাজ পড়া যাবে না। কিন্তু যদি সে সন্দেহে থাকে, জানে না যে নামাজ এমন অবস্থায় সঠিক হবে কি হবে না, অর্থাৎ একজন নাবালক যে এখনও সাবালক হয়নি কিন্তু মুমাইয়াজ, ভালো মন্দ বুঝে, এমন ছেলে দাঁড়িয়ে আছে যার ব্যবধান এক মিটারের চেয়ে বেশি, এক কদমের চেয়ে বেশি, এবং যদি দাঁড়ায় বা এক মিটারের কাছাকাছি, সন্দেহ আছে যে এক মিটার হবে কি হবে না, নামাজ হবে কি হবে না, যদি সন্দেহে থাকে, এখানে মতপার্থক্য রয়েছে, কারো কারো মতে নামাজ হবে, কারো কারো মতে নামাজ হবে না, তাই তার উচিত এমন অবস্থায় নামাজে ইক্তেদা না করা। এবং পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে যদি ইমামের তাকবীরাতুল ইহরাম, ইমাম তাকবীরাতুল ইহরাম বললেন, যদি প্রথম সারির লোকজন তাকবীর বলার জন্যে তৈরি রয়েছেন, এখনও বলেননি, পরবর্তী তার পেছনের লোকজন তাকবীর বলতে পারবে, কারণ সে বলতে যাচ্ছে এমন অবস্থায়। কিন্তু যদি দেখে যে না সে দাঁড়িয়ে আছে এবং সে তাকবীর বললে সামনের লোক এখনও বলেনি, সারির সাফের জামাতের সংযোগ হবে না, তাহলে তার অপেক্ষা করা উচিত এবং সে তাকবীর বল, যখন আগের লোক তাকবীর বলবে বা তাকবীরাতুল ইহরাম বলতে শুরু করতে যাবে, এমন অবস্থায় যদি সে তাকবীর বলে তাহলে নামাজ সঠিক হবে। যদি কোনো কারণে প্রথম সারির লোকজনের জামাত শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বা তারা মুসাফির ছিল, তাদের নামাজ শেষ হয়ে গেছে কিন্তু জামাত এখনও চলছে, যদি এমন অবস্থা হয় বা তারা তাড়াতাড়ি যাওয়ার কারণে হয়তো জামাত ছেড়ে ফোরাদার নিয়ত করেছে, তাহলে এমন অবস্থায় পরবর্তী যে সারি, পরবর্তী যে লাইন, তার ব্যবধান এক কদমের বেশি যাতে না হয়, মানে একজনের মতো প্রায়। কারণ যদি বেশি হয় তাহলে নামাজ বাতিল হবে, আর যদি এক কদমের বেশি না হয় তাহলে নামাজের অসুবিধা নেই। দেখা গেল একজন লোক সে বসে গেছে দ্বিতীয় রাকাতে, অথবা ফোরাদা পড়া শুরু করে দিয়েছে, যেহেতু মাঝখানে ব্যবধানটা সে এক কদম বা এক মিটার যে যা সাবালক বাচ্চার ক্ষেত্রে বলেছি, ঠিক সেরকম যদি হয় তাহলে তার নামাজ সঠিক হবে। যদি বেশি হয় ব্যবধান তাহলে জামাত বাতিল হয়ে যাবে, তাকে অবশ্যই ফোরাদা পড়তে হবে, বা সে যদি নামাজ শেষ করে তাহলে সেই নামাজ ফোরাদা হিসেবে তার শেষ হবে, জামাত হিসেবে নয়। যদি ইমাম দাঁড়িয়ে আছেন কিন্তু মামুম জানে না, একজন নামাজি এসছে জামাতে নামাজ পড়ার জন্যে, এখন ইমাম দাঁড়িয়ে আছে বা সূরা পড়ছে, কিন্তু সে জানে না ইমাম কোন রাকাতে আছে এবং সূরা পড়ছেন কিনা সে জানে না, অবশ্যই সে জামাতে শরিক হতে পারবে, ইক্তেদা করতে পারবে, কিন্তু তাকে অবশ্যই হামদ সূরা পড়তে হবে, কারণ যেহেতু সে জানে না ইমাম কোন রাকাতে আছেন, হয়তো ইমাম তৃতীয় চতুর্থ রাকাতে থাকতে পারেন। তাই এমন অবস্থায় যেহেতু তার প্রথম এবং দ্বিতীয় রাকাতে সূরা হামদ এবং সূরা পড়তে হয়, তাকে অবশ্যই হামদ এবং সূরা পড়তে হবে। এবং যদিও পরবর্তীতে সে বুঝে যে ইমাম সাহেব প্রথম রাকাতে বা দ্বিতীয় রাকাতে ছিলেন, তারপরও তার নামাজ সঠিক হবে। অর্থাৎ ইমাম প্রথম রাকাতে থাকার কারণে যেহেতু ইমাম হয়তো আস্তে আস্তে সূরা পড়েছেন এবং সেও পড়েছে, কোনো অসুবিধা নেই, তার জামাত সহি হবে। এবং যদি সারিতে নামাজের লাইনে মহিলা এবং পুরুষের মাঝখানে যদি কোনো পর্দা না থাকে তাহলে নামাজ হবে কি হবে না, কারণ যেহেতু মহিলাদের ব্যাপারে পর্দার ব্যাপারে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে পরপুরুষের থেকে, আর জামাতে প্রায় সবাই পরপুরুষ হতে পারে, বেশিরভাগ পরপুরুষ। তা এমন অবস্থায় যদি কোনো পর্দা না থাকে, মহিলা ঠিক পুরুষের পিছনে দাঁড়ায়, যারা পুরুষরা দেখছে না, পুরুষরা দেখছে, পুরুষের সাথে সাথে জামাত পড়ছে, এমন অবস্থায় নামাজ জামাতের কোনো অসুবিধা নেই, জামাত হবে, তবে পর্দা দিয়ে নেওয়া ভালো, তবে জামাতের কোনো অসুবিধা নেই, জামাত সঠিক হবে। এবং কিছু কিছু বিষয় যা নামাজের আদাবের মধ্যে পড়ে, সেটা হচ্ছে গিয়ে যে মুস্তাহাব হচ্ছে গিয়ে ইমাম সাহেব যখন একটা কাতার দাঁড়িয়ে, ইমাম সাহেব দাঁড়ালেন, তার পিছনে লাইন ধরে লোকজন দাঁড়ালো জামাত পড়ার জন্যে, তো মুস্তাহাব হচ্ছে গিয়ে যে ইমাম সাহেব যাতে লাইনের মাঝখানে দাঁড়ান, মধ্যবর্তী স্থানে ইমাম সাহেব দাঁড়াবেন এবং সে প্রথম সারিতে এমন লোকজন দাঁড়াক যারা তাকওয়াধারী, আলিম, ফাজিল, এরকম লোক, তারা যাতে প্রথম সারিতে প্রথম লাইনে এমন লোকজন দাঁড়ানো হচ্ছে মুস্তাহাব। এবং মুস্তাহাব হচ্ছে যে সারিগুলো সুন্দরভাবে সমানভাবে যাতে দেখতে সুন্দর লাগে, কারণ Islam এ নাজম এবং সিস্টেমের উপর খুব গুরুত্ব দেওয়া হয়েছে, সৌন্দর্যের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, তাই লাইন যাতে সুন্দর করে সাজানো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং মুস্তাহাব কাজ এবং একজনের সাথে আরেকজনের ব্যবধান ফাসলা যাতে বেশি না হয়, একদম গায়ের সাথে পাশাপাশি দাঁড়িয়ে যাতে নামাজ পড়া হয়। দেখা গেল যদি একজন দাঁড়ালো তার মধ্যবর্তী জায়গায় অনেক ব্যবধান, এমন কাজ যাতে না হয়। এবং আরও মুস্তাহাব হচ্ছে গিয়ে যে যখন ইমাম সাহেব বা অন্য কেউ যখন একামত পড়বে, একামত পড়ার সাথে যখন কাদ কামাতে সালাহ শব্দটা বলবে, বাক্যটা বলবে, সাথে সাথে যাতে উঠে দাঁড়ায়, এটা হচ্ছে মুস্তাহাব কাজ। অনেকে বসে থাকেন, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত নিয়ত করে তাকবীরাতুল ইহরাম না বলে নেন, অনেকে বসে থাকেন, আরামসে উঠেন আস্তে ধীরে, কিন্তু তাড়াতাড়ি উঠে ইমামের সাথে দাঁড়িয়ে যাওয়া হচ্ছে গিয়ে মুস্তাহাব কাজ। এবং যদি প্রথম সারিতে বা তার পরবর্তী সারিতে যতক্ষণ পর্যন্ত জায়গা আছে সে খালি জায়গা না দাঁড়িয়ে যদি পেছনে কেউ কোনো ব্যক্তি একা একা জামাতে দাঁড়ায় কোনো এক লাইনে, সেটা হচ্ছে মাকরুহ কাজ। তা সেটা না করার জন্যে বলা হয়েছে যে উত্তম। এবং ইবাদতে মাকরুহ বলার উদ্দেশ্য হচ্ছে সওয়াবে কম, অর্থাৎ যেটা না করা উত্তম সেটা হচ্ছে তার জামাত হবে, সওয়াব পাবে, কিন্তু সওয়াব কম পাবে। তাই উচিত প্রথম সারিতে দাঁড়ানো, যদি সেখানে জায়গা না থাকে দ্বিতীয় সারিতে, সেখানে জায়গা না থাকে তৃতীয় সারিতে, অর্থাৎ অর্থাৎ পূর্বের দিক সারিগুলোতে, প্রথম সারিগুলোতে যদি জায়গা থাকে সেখানে অবশ্যই দাঁড়াতে হবে। এবং যদি মামুমকে জিকির পড়তে হয় তৃতীয় এবং চতুর্থ রাকাতে বা অন্য কোনো জিকির কুনুতে, তাশাহুদে, সালামে, তাহলে এমনভাবে বলে পড়ে যাতে সে আওয়াজ ইমামের কানে না যায়, আস্তে আস্তে পড়ে যাতে ইমামের জন্য অসুবিধার কারণ না হয়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم تفضل على علمائنا بالزهد والنصيحة وعلى المتعلمين بالجهد والرغبة، وعلى المستمعين بالاتباع والموعظة، برحمتك يا أرحم الراحمين.